আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো মিষ্টি দই রেসিপি। কিভাবে সহজভাবে মিষ্টি দই তৈরি করা যায় সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক পুরো প্রস্তুত প্রণালী। প্রথমে এখানে আমি টক দই নিয়েছি 1.5 কাপের মতো, আর একটা স্ট্রেইনারে টক দইটাকে আমি নিয়েছি। এতে করে এক্সট্রা পানিটা, মানে দইয়ের মধ্যে যে এক্সট্রা পানিটা আছে সেটা ঝরে যাবে। তো এখন এখানে আমি 2 লিটার পরিমাণ দুধ নিয়েছি, আর দুধটা অবশ্যই ফুল ফ্যাটযুক্ত দুধ হলে দইটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। তো চুলাটাকে জ্বালিয়ে দিয়েছি। এই পর্যায়ে আমি দুধটাকে নেড়ে চেড়ে বলক তুলে নিব। অ্যাড করে দিচ্ছি 4-5টা এলাচ। এলাচের মাথাটা অবশ্যই ফাটিয়ে দিতে হবে। যারা এলাচের স্মেলটাকে পছন্দ করেন তারা অবশ্যই কিন্তু এটা দিয়ে দিতে পারেন। তো যারা কিন্তু এলাচের ফ্লেভারটা পছন্দ করেন না বা দিতে চান না তারা স্কিপ করতে পারেন। নাড়তে নাড়তে দুধটা বলক চলে এসেছে। আর দুধটাকে আমি, যেহেতু এখানে আমি 2 লিটার দুধ নিয়েছি, তো এটাকে জাল করে আমি 1 লিটার পরিমাণ করে নিব। আর এই পর্যায়ে নাড়ার কাজটা অবশ্যই অনবরত নেড়ে চেড়ে দিতে হবে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে দুধের উপর সর না পড়ে যায়, তাই এভাবেই করে অনবরত ঘন ঘন নেড়ে দিতে হবে। টক দই থেকে যে এক্সট্রা পানিটা বের হয়েছে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এখন একটা বাটিতে আমি টক দইটাকে ঢেলে নিচ্ছি। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে টক দইটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিব। এতে করে টক দইটা অনেকটা স্মুথ হবে। তো মিষ্টি দইয়ের উপর যে সুন্দর একটা কালার থাকে সে কালারটাকে আমি তৈরি করে নিব। তার জন্য এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ। এখন চিনিটাকে আমি আস্তে আস্তে ক্যারামেলে তৈরি করে নিব। চিনিটা পুড়ে ক্যারামেলটা কিন্তু সুন্দর একটা কালার চলে এসেছে। তো আপনারা আপনাদের পছন্দ মতো কালারটা কম বেশি রাখতে পারেন। আর একটা বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে, চিনিটা যেন অতিরিক্ত পুড়ে না যায়, তাহলে দইটা খেতে কিন্তু তেতো হয়ে যাবে। তো এখন আমি এখানে দুধ দিয়ে দিচ্ছি। দুধটাকে দিয়ে এখন ক্যারামেলের সঙ্গে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দুধের উপর ক্যারামেলটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে সাথে সাথে এটাকে আমি নেড়ে মিশিয়ে দিচ্ছি। মেশানো হয়ে গেলে এখানে আমি চিনি অ্যাড করে দিচ্ছি। এখানে আমি টোটাল 1 কাপের মতো চিনি ব্যবহার করেছি। তো মিষ্টিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে অথবা বাড়িয়ে দিবেন। চিনিটাকে দিয়ে আমি আরও 5 মিনিট এটাকে জাল করে নিব। তো দুধটা কিন্তু আমার একদমই 1 লিটার মতো হয়ে গিয়েছে, আর দুধটা কিন্তু আমার হয়েও গিয়েছে এই পর্যায়ে। এখন আমি চুলা থেকে দুধটাকে নামিয়ে নিব।
চুলা থেকে দুধটাকে নামিয়ে সরাসরি কিন্তু টক দইয়ের কিন্তু যে বীজটা আছে সেটা কিন্তু দেওয়া যাবে না। তো এভাবেই করে যে খুব যে একটা গরম ভাব আছে সেই গরম ভাবটাকে আমি বের করে দিচ্ছি। দুধটাকে এমন পর্যায়ে নিয়ে আসতে হবে যাতে দুধটা কুসুম গরমের থেকে যেন সামান্য পরিমাণ গরম থাকে। এখন যে টক দইটা আছে সে টক দইয়ের উপরে আমি কিছু পরিমাণ দুধ ঢেলে দিচ্ছি। হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে আমি এটাকে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এখন পাতিলের উপর আমি সবটুকু দুধ দিয়ে দিচ্ছি, আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এখানে আমি দইটাকে বসিয়ে নিব, তার জন্য এখানে আমি মাটির পাতিল নিয়েছি বা খুঁটি যেটাই বলেন। তো এখন দুধটাকে ঢেলে দিচ্ছি। সেই সাথে আমি এখানে যে প্লাস্টিকের যে বাটিটা আছে সে বাটিটাকেও আমি বসিয়ে দিচ্ছি। এখন এই দুইটা পাত্রকে এমন একটা গরম জায়গায় রাখতে হবে যাতে করে দইটা খুব ভালোভাবে বসে আর দইটা যাতে খুব ভালোভাবে জমেও যায়। 24 ঘন্টা পর দইটাকে আমি খুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন দইটা কিন্তু আমার খুব ভালোভাবে জমে গিয়েছে। খুবই সহজে তৈরি হয়ে গেল ঘরে পাতা মিষ্টি দই। আপনারা বাসায় অবশ্যই এই রেসিপিটি তৈরি করে দেখবেন। এই রেসিপিটি খুবই সহজ এবং খেতেও খুবই মজাদার। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।